শ্রাবণ মাসে তালের পিঠা এই প্রথমবার বানালাম, তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, দেখেই মনে হবে যেন এক্ষুনি বানিয়ে ফেলি। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব তালের ভাপা পিঠা রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তালের ভাপা পিঠা বানাবার জন্য এখানে আমি নিয়েছি তালের পাল্প এক বাটি। এই তালের পাল্পটা গত বছরের তালের পাল্প ফুটিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা করে। এখানে নারকেল কোড়া নিয়েছি কিছুটা, এক বাটি চালের গুঁড়ো নিয়েছি আর এক বাটি চিনি নিয়েছি। আর যেমন যেমন পরিমাণে আমার লাগবে তেমন তেমন নিয়ে মিক্স করব। এখানে মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এক বাটি চালের গুঁড়ো দেব। এই চালের গুঁড়ো বাজার থেকে কিনে নিয়েছি বন্ধুরা। এখানে স্বাদ অনুসারে লবণ দেব, খুবই অল্প করে লবণ দিয়েছি, পিঠাতে একটু লবণ দিলে ভালো টেস্ট হয়। এখানে আমি দিয়ে দেব চিনি 3 টেবিল চামচ, আর আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, যেমনটা আপনাদের পছন্দ। এখন দিয়ে দেব নারকোল কোড়া 3 টেবিল চামচ। আর এখানে আমি দিয়ে দেব তালের পাল্প। তালের পাল্প তো দিতে লাগবে বন্ধুরা, পুরো এক বাটি তালের পাল্প দিলাম। যে বাটিতে আমি চাল মেপে নিয়েছি সেই বাটির এক বাটি তালের পাল্প দিয়ে দিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারবেন না এই তালের পাল্পটা গত বছর থেকে রয়েছে। তাল যখন অনেক বেশি ওঠে বাজারে তখন কিন্তু তালের পাল্প বানিয়ে ফুটিয়ে ভালো করে বয়েল করে ঠান্ডা করে যদি আমরা কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দিই, 9 মাস থেকে যাবে, 8 থেকে 9 মাস থাকবে, কোনো অসুবিধা হবে না। এখানে আমি মাখাতে মাখাতে একটু জল দিয়ে দিলাম, ভালো করে মাখিয়ে নিতে হবে সব কিছু। খুব ভালো করে মাখিয়ে নেব, তার জন্য যতটা জল লাগবে দিতে হবে। এখানে আমি যে বাটিতে করে তালের পাল্প নিয়েছি সেই বাটির এক বাটি জল দিয়েছি। চালের গুঁড়ো যেহেতু একেবারে শুকনো থাকে, বাজার থেকে কিনলে জলটা সেই মতো দিতে হবে, আর এই রকম ঘনত্বটা থাকবে। বাড়িতে চাল ভিজিয়ে চালের গুঁড়ো যদি করেন তাহলে সেক্ষেত্রে জলটা একটু কম লাগবে।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে, এখন 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব।
ততক্ষণে আমি এখানে বাটি নিয়ে নিয়েছি, যে বাটিগুলোর মধ্যে আমি পিঠাগুলো স্টিম করব বা ভাপাবো সেই বাটিগুলোর মধ্যে একটু করে রিফাইন্ড তেল দিয়ে ব্রাশ করে নেব। খুব ভালো করে তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে সব দিকটা, যাতে পরে আমাদের আটকে না যায়। সব বাটিগুলো আমি এইভাবে ব্রাশ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, বাটিগুলো এখানে রেখে দেব। এখন আমি তালের যে পাল্পটা দিয়ে যে ব্যাটারটা বানিয়েছি সেই ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট এইভাবে ফেটিয়ে নিতে হবে। এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। আমার মা এই কাজটা সবসময় হাত দিয়ে করতেন, আর তখন এত চামচ ব্যবহার হতো না সব জায়গায়, আর এইভাবে হাত দিয়েই বানানো হতো। পিঠে সবসময় হাত দিয়েই রেডি করা হয়। আমি এখন বাটিতে দিয়ে দেব 4 মিনিট ফেটিয়ে নেবার পরে। আর বন্ধুরা দেখুন কতটা ঘনত্ব, এখন আপনাদের বুঝতে খুব সুবিধা হবে, যেহেতু আমি বাটিগুলোর মধ্যে দিচ্ছি। এখন দেখে বুঝতে পারবেন যে কতটা ঘন আছে, বেশ ভালো মতো ঘন আছে। এই রকম ঘন করে বানিয়ে নিতে হবে ব্যাটারটা, বেশি পাতলা করলে অসুবিধা হয়ে যাবে, ভালোভাবে সেট হবে না। সব ব্যাটারগুলো এইভাবে দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে এইভাবে সমান করে নিতে হবে। সব বাটিরগুলো সমান করে নেব। আর একটা কথা বন্ধুরা বলে রাখি, যদি বড় পাত্রে আপনারা বানান সেক্ষেত্রে কিন্তু বেশিক্ষণ ভাপাতে হবে, টাইমটা একটু বেশি লাগবে। আর যেগুলো এই ছোট ছোট বাটিগুলোতে করে বানালে তার টাইমটা একটু কম লাগবে। তো আমি এখানে দুরকম বাটিতে দিচ্ছি, একটা বড় বাটি আছে, দুটো ছোট বাটি আছে। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে হাফ বাটি, একই বাটির হাফ বাটি এখানে আমি চালের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দেব 3 চামচ ময়দা, 3 টেবিল চামচ ময়দা দিচ্ছি এখানে। ময়দাটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়াও 3 চামচ এখানে আছে, 3 চামচ দিয়ে দেব। 3 টেবিল চামচ নারকেল কোড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দেব 2 টেবিল চামচ মিল্ক পাউডার, গুঁড়ো দুধ দিয়ে দেব 2 টেবিল চামচ। খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। পিঠাতে লবণ দিতে হয়, তা নইলে কিন্তু সেই সুন্দর স্বাদটা আসে না। আর এখন দিয়ে দেব চিনি। চিনি এখানে আমি 3 টেবিল চামচ দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো অবস্থায় ভালো করে একবার মিশিয়ে নেবার পরে তারপরে জল দিয়ে দেব। এখন মেশানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি জল দেব। আপনারা চাইলে এখানে জলের বদলে দুধ দিয়েও এইভাবে ব্যাটারটা রেডি করে নিতে পারেন। আমি গুঁড়ো দুধ দিয়েছি, তাই আর লিকুইড দুধ দিলাম না। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে দেব। যেমন যেমন প্রয়োজন হবে জল দিয়ে দেব। জল দিয়ে দিয়ে এইভাবে একটা এই রকম ঘনত্বর একটা ব্যাটার তৈরি করব। আর ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটারও 4 মিনিট মতো আমি ফেটিয়ে নিয়েছি, সাইডে রেখে দিয়েছি। এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে হাফ লিটারের একটু বেশি জল দিয়েছি, এই 700 ml মতো জল দিয়েছি। আর জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা থালা বসিয়ে দিয়েছি।
থালার মধ্যে এখন পিঠা বানাবার জন্য যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম বাটিগুলোর মধ্যে বসিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। 2 থেকে 3 মিনিট পরে ঢাকাটা খুলে এখন অন্য ব্যাটারটাও দিয়ে দেব, সাদা ব্যাটারটা। আর বন্ধুরা, যখন আমি 2 থেকে 3 মিনিট পরে খুললাম, যখন ঢাকা দিয়েছিলাম তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই ছিল। এখন গ্যাসের ফ্লেমটা ঢাকা দেবার পরে লো টু মিডিয়াম আঁচে রেখে দেব। এখনও গ্যাসের ফ্লেম হাই আছে। আর বন্ধুরা, এইভাবে পুরো ভর্তি করব না, ব্যাটারগুলো ওপর থেকে এইভাবে দিয়ে দেব। ছোট দুটো বাটিতে দিয়েছি আর বড় বাটিতে বাকিটা দিয়ে দেব। শুধু যদি ছোট বাটির মতো করেন, যেখানে 1 কাপ মাপের ব্যাটার ধরবে, সেই বাটিতে যদি আপনারা করেন তাহলে 20 মিনিটে পিঠা রেডি হয়ে যাবে। আর যদি তার থেকে একটু বেশি বড় দেন তাহলে সেক্ষেত্রে 30 থেকে 35 মিনিট মতো স্টিমে দিতে হবে। আমি এখানে 30 মিনিটের জন্য স্টিমে দিয়ে রাখলাম, যেহেতু একটা বড় বাটি আছে। 30 মিনিট পরে আমি দেখে নেব হয়েছে কিনা। সব পিঠাগুলো আমি দেখে নিয়েছি, ওপর থেকে বেশ শক্ত লাগছে, তাও আমি একবার একটা স্টিক দিয়ে এইভাবে দেখে নেব ভালো মতো ভিতর পর্যন্ত সেদ্ধ হয়েছে কিনা বা ভাপানো হয়েছে কিনা। ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, ভিতর থেকে কোনো ব্যাটার উঠে আসেনি। আর যদি সেদ্ধ না হতো তাহলে ভিতর থেকে ব্যাটার উঠে আসতো, যেটাতে আমরা তালের পাল্প দিয়েছি। এখন সব পিঠাগুলো নামিয়ে ঠান্ডা হতে দিতে হবে। গরম গরম পিঠা কিন্তু ডিমোল্ড করা যাবে না, বাটি থেকে বের করা যাবে না, তাহলে ভেঙে যাবে। আর এখন ঠান্ডা হয়ে যাবার পরে আমি আপনাদের সামনে নিয়ে আসছি। দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। আর একটু সাইডে আমি চেপে চেপে দেখাচ্ছি, দেখুন আগের থেকেই ছেড়ে আসছে। ওপরের দিকটা আগের থেকে ছেড়ে আসে, কিন্তু ভিতরে একটু লেগে থাকে, সেজন্য ছুরি দিয়ে এইভাবে একটু আলগা করে নিতে হয়। অল্প একটু চাপ দিলেই কিন্তু বেরিয়ে আসে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজে বেরিয়ে আসছে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, দারুণ দেখতে হয়েছে। বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে এইরকম দেখতে। আমার খুব ভালো লাগছে, আপনাদের জানি না কেমন লাগছে। দারুণ ভাপা পিঠে রেডি হয়ে গেছে। আর এটা খেতে এত ভালো লাগে, আপনাদের দেখলেই মনে হবে যেন এক্ষুনি বানিয়ে নিই, কিন্তু খেলে মনে হবে সব সময় বানাই। দেখুন আমি বড় বাটিটাও ডিমোল্ড করে নিয়েছি, সবগুলো ঠিক মতো সেদ্ধ হয়ে গেছে বা ভাপানো হয়ে গেছে। এখন আমি একটা কেটে আপনাদের দেখাবো, তার আগে আমি ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি সব দিকটা কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন সাইডগুলো একদম সমান হয়েছে, দেখতে যেন একদম কেকের মতো লাগছে। খুব সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা।
এখন আমি কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা সুন্দর রান্না হয়েছে বা সেদ্ধ হয়েছে। দেখুন, দেখে মনে হচ্ছে যেন সন্দেশ কেটে রেখে দেওয়া হয়েছে, যে কোনো দোকানে সাজিয়ে রাখলে যেন মনে হবে সন্দেশ। এইভাবে আমি কেটে সাজিয়ে আপনাদের দেখাচ্ছি নানানভাবে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এখানে আমি বাটির মধ্যে এইভাবে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এইভাবে রাখলেও খুব সুন্দর দেখতে লাগে, আর বাচ্চারা তো ভীষণ খুশি হয়ে যায় এইভাবে যদি ওদেরকে দেওয়া হয়। একটা ভেঙে আমি দেখাচ্ছি ভিতরটা কতটা নরম হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সহজে ভেঙে আসছে। খুব সুন্দর খেতে লাগে, খুব সুস্বাদু খেতে লাগে। আপনারা বাড়িতে বানাবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।